বলি 2000-এ পেয়ে যাবা আজকে 2900 সুন্দর একটা ইন্ডিয়ান লখনৌ ড্রেস, খুবই নাইস অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। আমি তিনটা ডিজাইন দেখাবো আপুরা, অনেক অনেক নাইস। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে কিন্তু সুতো দিয়ে কাজ আছে আপুরা, এগুলো অনেক গর্জিয়াস ড্রেস। আমি কিন্তু প্রমিস করেছি ঈদের পর অনেক ড্রেস আমরা কিন্তু কমে দিয়ে দিব, সেজন্যই কিন্তু এই ড্রেসগুলা খুব সুন্দর। এই ড্রেসগুলো তোমরা কিন্তু এত কমে পাচ্ছ, এগুলো কিন্তু 2900 3000 কমে পাবা না। 100% অরিজিনাল ইন্ডিয়ান কোটা লখনৌ। হ্যাঁ, খুব সুন্দর, দেখো কি নাইস করে পুরো ড্রেসে সুতোর কাজ আছে নিখুঁত করে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর, এগুলা কিন্তু তোমরা অনেক কমে পেয়ে যাচ্ছ। দেখো খুবই নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে আমরা, এইটা হচ্ছে আমাদের স্লিভের কাপড়টা। স্লিভের কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কোটা কাপড়, কোটা কটনের মধ্যে কিন্তু ড্রেসটা এসেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন। ওয়াও, দেখেছো ফ্রন্টের ডিজাইনে কিন্তু কি সুন্দর করে কাজটা করা পুরোটা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, আর ড্রেসে ব্যবহারের জন্য কিন্তু খুব সুন্দর একটা কাপড় দেওয়া আছে, এটা কিন্তু তোমরা ড্রেসের মধ্যে দিতে পারবা। এই যে এটা হচ্ছে কটনের মধ্যে ড্রেসের জন্য, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে বিউটিফুল কোটা কটনের দোপাট্টা, শুধুমাত্র 2000 করে কিন্তু পেয়ে যাচ্ছ 2900 ড্রেসগুলা। তো যার মনে হচ্ছে নিবা নিয়ে নিতে পারো, কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই নাইস একটা কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এটা একটা ডিজাইন দেখলাম আমরা, এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো। খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছো দুইটা কিন্তু দুই ডিজাইন। আর ব্ল্যাক কালারের ড্রেস যে কি পরিমাণ সুন্দর লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে কিন্তু ব্ল্যাক লাকনোগুলো। হ্যাঁ, খুব সুন্দর লাগে পরলে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা খুবই নাইস, এটা দেখেছো আরো বেশি গর্জিয়াস কাজ কিন্তু। ওয়াও, দেখো কি সুন্দর করে কাজটা করা আছে, সম্পূর্ণ সুতোর কাজ আপু। 2900 3000 কমে কিন্তু পাবা না। যার যে কালার মনে হচ্ছে নিবা, অনেক নাইস লাগবে। এটা হচ্ছে স্লিভটা, খুব সুন্দর একটা স্লিভের কাপড়। এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যানেল, শুধুমাত্র 2000 করে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে। তোমাদেরকে ঈদের পরে কিন্তু অনেক ড্রেস কমে দিব, তো সবাই কিন্তু অবশ্যই মিস করবা না। প্রতিদিন কিন্তু আমি নতুন নতুন ডিজাইন এবং সুন্দর সুন্দর ড্রেস কিন্তু, এটা কিন্তু ড্রেস এবং প্যান্টের জন্য কাপড় দেয়া আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা কটনের দোপাট্টা, নাইস। হ্যাঁ, নিয়মিত কিন্তু দেখবা, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলা পেয়ে যাবা। এগুলো কিন্তু খুবই অল্প আছে, তো যার মনে হচ্ছে নিব, তাড়াতাড়ি না নিলে কিন্তু পাবা না। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, শুধুমাত্র পেয়ে যাচ্ছি কিন্তু আজকে অনলি 2000 করে। এটা খুব সুন্দর। আরেকটা ড্রেস দেখাবো, এটা খুব সুন্দর একটা শিফনের মধ্যে। হ্যাঁ, এখন দেখেছি কোটা কটনের মধ্যে, আরেকটা ড্রেস দেখাবো কালোর মধ্যেই বাট শিফনের মধ্যে। যারা হচ্ছে শিফনের মধ্যে খুঁজতে চাচ্ছ তারা কিন্তু এটা নিবা, খুবই সফট। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি একটা লাকনো দেখাচ্ছি এখন আমি। খুব সুন্দর একটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে দেখো জাস্ট, এটা হচ্ছে ড্রেসটা, খুবই সফট শিফন কাপড় তো আমাদের অনেক ফেভারিট। সো যারা নিতে চাচ্ছ এটাও কিন্তু নিতে পারো, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও আজকে অফারে পেয়ে যাবা। এগুলোও কিন্তু 2600 2700 ড্রেস আজকে কিন্তু অফারে যাবে। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস, ওয়াও, এটা কার লাগবে বলো? এই ড্রেসটাতেও কিন্তু পুরোটা ড্রেসে কাজ আছে, দেখো ব্যাকে সুন্দর করে কাজ আছে, দেখো এটা হচ্ছে ব্যাকের কাজটা। হ্যাঁ, ব্যাকে কিন্তু সুন্দর করে এভাবে কাজ পাচ্ছি। এই যে দেখো স্লিভে কিন্তু এই কাজটা যাবে। ওকে, শিফনের মধ্যে, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি একটা লখনৌ দেখছি। এইটা হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা, ওয়াও, পুরোটা ড্রেসে কাজ করা। হ্যাঁ, খুবই ভালো একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। হ্যাঁ, তোমরা তো সবাই জানো পাকিস্তানি যে বুটিকের ড্রেসগুলো আছে এগুলো কিন্তু ড্রেস এবং দোপাট্টাই আসে। হ্যাঁ, সো এটা কিন্তু ড্রেস এবং দোপাট্টা। ওকে, এই যে দেখো এটা হচ্ছে সুন্দর একটা শিফনের লখনৌ। সবগুলোই কিন্তু কালো ড্রেস আজকে আমরা দেখেছি। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে তাদের জন্য আজকে কিন্তু ঈদ, তাই না? এত সুন্দর পিওর শিফনের খুব সুন্দর নাইস একটা বড় দোপাট্টা পাচ্ছি, এটাও কিন্তু মাত্র পেয়ে যাচ্ছে আজকে 2000 করে। সো যার যেটা পছন্দ হয়েছে খুবই ভালো লাগে, তাড়াতাড়ি না নিলে কিন্তু পাবা না। ওকে।